আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পারফেক্ট একটা বিরিয়ানির মশলার রেসিপি নিয়ে চলে এসেছি। আর মশলা যদি হয় খাঁটি, বিরিয়ানিও হবে ফাটাফাটি। অবশ্যই স্কিপ না করে রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর বিরিয়ানি মশলা বানানোর ক্ষেত্রে মেজারমেন্টটা জানা অবশ্যই দরকার, না হলে কিন্তু ঠিক রেশিও না হলে পারফেক্ট একটা মশলা তৈরি হবে না। কোনোটা বেশি কোনোটা কম হয়ে গেলে মশলাটা কিন্তু খারাপ হয়ে যাবে। জানতে হলে অবশ্যই রেসিপিটা দেখতে হবে। হাই হিটে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মশলাগুলো অ্যাড করছি। প্রথমেই দিলাম দালচিনি। এবার সবকটা মশলার ওজনগুলো একটু বলে দিই। দালচিনি তিরিশ গ্রাম, এলাচ ছোটো এলাচ পনেরো গ্রাম, লবঙ্গ দশ গ্রাম, শাহাজিরা পনেরো গ্রাম, শাহামরিচ পনেরো গ্রাম, কাবাব চিনি দশ গ্রাম, জয়ত্রী কুড়ি গ্রাম, গোলাপ পাপড়ি কুড়ি গ্রাম, জয়ফল কুড়ি গ্রাম, স্টার ফুল দশ গ্রাম, বড় এলাচ পাঁচ গ্রাম, টোটাল একশো সত্তর গ্রাম। আর এটা ডাস্ট করার পর কতটা হয়েছে বলে দেব। তো গোটা মশলাগুলো, যে যে মশলাগুলো একটু বড় সাইজের আগে ভেজে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর মশলাটা ভাজা ভালো হলে স্বাদটাও অনেক ভালো হবে। আর এটা স্টোর করে রাখাও যাবে, কোনো সমস্যা হবে না। তো প্রথমে বড় মশলাগুলো ভেজে নিলাম, তারপর শেষে এলাচ সরি তেজপাতা আর গোলাপ পাপড়ি আর শাহাজিরা এগুলো প্রথমে যদি দিতাম পুড়ে যেত, সেই জন্য নামানো দু তিন মিনিট আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর নামিয়ে ফেলব। মশলাটা আমার এখানে আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। নেবার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর মশলার শব্দ শুনেই বুঝতে পারছেন যে ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই ভাজাটা ভালো হতে হবে, কিন্তু বেশি কড়া হলেও চলবে না, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর মিক্সির জারের মধ্যে দিয়ে ডাস্ট করে নেব। সুন্দর একটা স্মেল বার হওয়া পর্যন্ত ভাজতে হবে, আর বেশি ভাজা যাবে না, তাহলে কড়া একটা গন্ধ এসে যাবে আর ভালো হবে না, তিতা হয়ে যাবে। এইভাবে যদি বাড়িতে মশলাটা বানিয়ে রাখা যায়, তিন মাস অবধি স্টোর করেও রাখতে পারবেন, আর যখন তখন বাচ্চাদের ডিমান্ড অনুযায়ী বিরিয়ানি বানাতে পারবেন। পারফেক্ট একটা বিরিয়ানির মশলা।
আর হাজব্যান্ডের যেহেতু মশলা সংক্রান্ত বিজনেস, ও জানে বিরিয়ানির মশলাগুলো কেমনভাবে বানাতে হয়, ও রেশিওগুলো ওই বলে দিয়েছে। আর সবসময় আমি কাচের জারে বিরিয়ানির মশলা স্টোর করি, শেষ হয়ে গেলে আবার ভরে রাখি। এইভাবে বানিয়ে তিন মাস অবধি মশলাটা পুরোপুরি ভালো থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে গার্ডার করে রেখে দেব। আজকে এখানেই বিদায় নিলাম, ভালো থাকবেন।